আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে এই হেলঞ্চা বা হিংসে শাকের গুণাগুণ সম্বন্ধে কয়েকটা কথা বলি, খেয়াল করুন। সবাই চিনবেন এই শাকটি। এটা আমার তিতলের শাক, হেলঞ্চা বা হিংসে শাক, দুটো নামে আমরা চিনি, হিংসে শাক অথবা হেলঞ্চ শাক। এটা আপনি কি করবেন, যাদের এই সামনে গরম আসতেছে, গরমের সময় শরীরে ঘামাচি ওঠে, প্রচুর ঘামাচি, এই ঘামাচির জন্য মহা ঔষধ এই হিংসে শাক। অতিরিক্ত ঘামাচি, ঘামাচি আপনার শরীর খুব অতিষ্ঠ করে দেয়। কিভাবে খাবেন? প্রত্যেকদিন সকালবেলায় ভালো করে ধুয়ে তুলে আনে রস করে 2 চামচ অথবা 3 চামচ রস বড় মানুষ খাবেন, ছোট বাচ্চাদের 1 চামচ খাওয়াবেন, হয়তো 4-5 বছর বয়স, তাদের সমস্যা হলে 1 চামচ। আর কি কাজ করবেন, যাদের লিভারের সমস্যা আছে, রক্ত স্বল্পতা, শরীরে রক্ত কম, তাদের জন্য মহা ঔষধ। কমপক্ষে 1 মাস খাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ 1 মাস খান, দেখবেন যে এক সপ্তাহ পরে আপনি ঠিক হবেন যে কি অবস্থা, কোনো ক্ষতি নেই। আপনি গাছ আল্লাহ দেওয়া বিশ্বাস করে খান। কিন্তু নামটা মনে রাখবেন, ভালো করে দেখেন, হেলঞ্চা বা হিংসে শাক সবাই ভক্তি করে খাবেন, আল্লাহর উপরে বিশ্বাস রেখে খাবেন, আল্লাহকে বলে খাবেন, আল্লাহর নাম নিয়ে খাবেন। সবাই কাছে ধন্যবাদ। দয়া করে সবাই আমার ভিডিওটি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনার প্রয়োজন না ভাই, আরেকজনের প্রয়োজন হতে পারে, সবাইকে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়ম কিন্তু আপনার 2 চামচ অথবা 3 চামচ, বাচ্চাদের 1 চামচ প্রত্যেকদিন সকালে। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।